অবরুদ্ধ গাজার দিকে যাওয়া ত্রাণবাহী ওয়ার্ল্ড সুমুদ ফ্লোটিলার ৩৯টি জাহাজ আটকে দিয়েছে দখলদার ইসরায়েলের। ফলে আর মাত্র একটি জাহাজ এখনও গাজার দিকে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছে আয়োজকরা। আটক করা জাহাজগুলোয় পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ সহ প্রায় ৫০০ অধিকারকর্মী ছিলেন। বুধবার রাতে আন্তর্জাতিক জলসীমায় অবৈধভাবে জাহাজগুলোর উপর হামলে পড়ে ইসরায়েলি নৌ কমান্ডোরা। তারা জাহাজগুলোতে উঠে অধিকার কর্মীদের আটক করা শুরু করে। জাহাজে লাগানো ক্যামেরার লাইভ ফিডে দেখা গেছে ইসরায়েলি কমান্ডোরা অস্ত্রশস্ত্র নিয়ে জাহাজে উঠেছেন। এই সময় জাহাজের যাত্রীরা হাত উপরের দিকে তুলে রেখেছিলেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা গেছে গ্রেটা থুনবার্গ তার জাহাজের এক কোনায় বসে আছেন। ওই সময় তাকে ঘিরে রেখেছিল ইসরায়েলি সেনাবাহিনী। গ্রেটা ও তার সঙ্গীরা সুস্থ আছেন বলেও জানায় দখলদারদের পররাষ্ট্র মন্ত্রণালয়। ৪০টিরও বেশি জাহাজে খাবার ও ঔষধ নিয়ে অগস্টের শেষ দিক থেকে গাজার দিকে রওনা দেন এসব অধিকারকর্মী। তাদের লক্ষ্য ছিল Gaza উপকূলে দখলদার ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা। তবে গাজার কাছাকাছি আসার পর গতকাল রাত থেকে জাহাজগুলো আটক করা শুরু করে ইসরায়েলি নৌবাহিনী। যাত্রা শুরুর পর এসব জাহাজের নিরাপত্তার জন্য নিজেদের নৌবাহিনীর জাহাজ পাঠিয়েছিল স্পেন ও ইতালি। এছাড়া ড্রোন দিয়ে সহায়তা করছিল তুরস্ক। কিন্তু ইসরায়েলি সেনারা ফ্লোটিলার জাহাজগুলো আটকের সময় এই দেশগুলোর নৌবাহিনীর জাহাজ ছিল না।